বস, একটা মাল আইতাছে।
কই মালটা? মালটা আটকা।
কিতা ভাই? কি?
এ, তোরে বালা করে বলতেছি না, যা আছে সব বাইর কর।
কি সমস্যা? না ভাই, সেবার জন্য আমার আটকাইছে, বুঝছেন? আপনি আসেন আমার সাথে।
হ, কিরে, কোন আটকাইছে তোরে?
স্কুল সাহেব আটকাইছে ভাই, চলো আসেন।
এ, দাঁড়া, আইতাছি। এই জিল্লু, মেশিনটা ল তো।
কেটে ভাই, মামলা হয়ে যাচ্ছে।
এই, কেডা আটকাইছে?
ভাই, দুদিন ভাই, একটু আটকাইছে।
আমি আটকাইছি, কি হইছে?
এ, তুই আটকাইলে কে রে? হ্যাঁ, আমার লোক।
আটকাইছি, কি হইছে? দাঁড়া, হারো, আমি বসের ফোন দিয়ে আসি। এ বস, আয়েন তো।
যান, ফোন রাখছেন? আইতাছি। এ, কি হইছে রে? বাতি দেন, কি হইছে?
কাকা, ওরা ঝামেলা করতেছে, লাগাইলাম উনি।
এ, না, কেন ঝামেলা করতেছে? হ্যাঁ?
এই, তোর লোক আমার বাইরে আটকাইলো কে রে?
আটকাইছে কেন, কি হইছে না? এ, তোরা হেয়ার আটকাছেন?
কাকা, আটকাইলাম।
এই, কি হইছে? এই, কি হইছে? তুই আটকাইবে কে রে? এ, জিল্লু, মেশিনটা দে তো। এই, কি হইছে? আটকাইবে কে রে?
এ, বাতি আটকাছেন এটি রে?
কাকা, আটকাইলাম।